হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা ইউটিউবে নতুন কাজ করছি এবং আমার মতন যেসব দর্শক বন্ধুরা, যেসব ক্রিয়েটাররা নতুন অবস্থায় আছেন, মাত্র 1 মাস 2 মাস 3 মাস ধরে কাজ করছেন, আমরা দেখেছি যে আমরা কিন্তু সঠিক জিনিসে ধ্যান না দিয়ে আমরা কোনো বাজে দিকে ধ্যান দিচ্ছি। যেরকম পয়সা দিয়ে সাবস্ক্রাইবার বাড়ানো, পয়সা দিয়ে ওয়াচ টাইম বাড়ানো, পয়সা দিয়ে যে কোনো কাজ করানো, ইউটিউব চ্যানেলকে গ্রো করানো। তো যদি আমরা এখনই নতুন অবস্থায় আমরা সঠিক কাজকে ইমপ্রুভ না করে আমরা যদি এই ধরনের সিস্টেমের মধ্যে ঢুকে যাই, কারোর কথায়, কারোর প্ররোচনায়, কোনো বড় ক্রিয়েটারদের প্ররোচনায়, তো মাঝে মধ্যে আমরা দেখতে পাই যে কোনো কোনো ভিডিওর মাঝখানে হোয়াটসঅ্যাপে লেখা থাকে যে ওয়াচ টাইম বাড়িয়ে নিন, সাবস্ক্রাইবার বাড়িয়ে নিন, এইভাবে বাড়িয়ে নিন বাড়িয়ে নিন। যদি তোমরা সেই দিকে নজর দাও তাহলে কিন্তু তোমরা কিন্তু কখনোই তোমাদের ইউটিউব চ্যানেলকে কিন্তু গ্রো করতে পারবে না, তোমাদের কোনো ভিডিওই কিন্তু ভাইরাল হবে না। কারণ শর্টকাট পদ্ধতিতে যদি তুমি এখন থেকে কাজ করতে শুরু করো তাহলে কিন্তু তোমাকে কিন্তু সবসময় শর্টকাটের দিকে নিয়ে যাবে তোমার মনটা। তো বন্ধুরা, সবার প্রথমে আমাদের উচিত আমাদের নিজেদের কাজকে ইমপ্রুভমেন্ট করা, আমাদের কাজ শেখা। আমরা সবার কথা শুনবো, সবার থেকে শিখবো, ছোট ছোট ভাইটাল ভাইটাল জিনিসগুলোকে কিন্তু আমরা ছাড়বো না। এমনকি ইউটিউবের মধ্যে এমন কোনো কোনো ছোট ছোট সেটিংস থাকতে পারে, সেই সেটিংসগুলো কিন্তু আমরা কিন্তু চেক করব। তো বন্ধুরা, তোমরা আছো Tech supporter Ashim ইউটিউব চ্যানেলে এবং আমি তোমাদের সাথে কথা বলছি অসীম। আজকে আমি তোমাদেরকে ওই ধরনের বাজে কিছু কালচার থেকে দূরে রেখে আমি তোমাদের এমন কিছু সেটিংস দেখাবো, যেই সেটিংসগুলো কিন্তু তোমরা হয়তো যারা আমরা নতুনভাবে কাজ করছি, নতুন ক্রিয়েটার, নতুন ইউটিউবে কাজ করছি, আমরা কিন্তু এখনো ওই সেটিংসগুলোর দিকে হয়তো নজরই দিইনি। আমরা এখন সবসময় দৌড়ে যাচ্ছি কোনো বড় ক্রিয়েটারে যখন তাদের ভিডিওর মধ্যে বলে সাবস্ক্রাইবার বাড়িয়ে নেওয়ার জন্য এই হোয়াটসঅ্যাপে কল করুন, এখানে এই কল করুন, ওই কল করুন, তো করে নিয়ে তোমরা তোমাদের চ্যানেলটাকে সর্বনাশ করে ফেলছো। কারণ একটা নতুন চ্যানেলে যদি এই ধরনের সিস্টেমের মধ্যে তুমি জড়িয়ে পড়ো তাহলে কিন্তু তোমার যে স্বপ্নটা নিয়ে তুমি ইউটিউবে কাজ করতে এসেছিলে সোশ্যাল মিডিয়াতে, সেই স্বপ্ন কিন্তু কোনোদিন তোমার কিন্তু সার্থক হবে না। কারণ সবার প্রথমে তোমাকে কিন্তু নিজের খাটনি দিয়ে, নিজের ইমপ্রুভমেন্ট দিয়ে সেই জিনিসগুলোকে তৈরি করতে হবে, নিজেকে শিখতে হবে, সবার ভিডিও দেখে শিখতে হবে, তোমাকে নিজেকে তৈরি করতে হবে, সঠিক প্রসিজারে কাজ করতে হবে। তো বন্ধুরা, সেই রকমই ঠিক তোমার চ্যানেলের মধ্যে এমন কিছু সেটিংস লুকিয়ে আছে বা এমন কিছু সেটিংস আপডেট হয়েছে, যেই সেটিংসগুলো কিন্তু আমরা কিন্তু কখনোই দেখিনি। কারণ ইউটিউবের চ্যানেল খোলার সময় যেই সেটিংসগুলো আমরা করে বেরিয়ে এসেছিলাম ক্রোম ব্রাউজারের ভেতরে ঢুকে, তারপরে কিন্তু আমরা কিন্তু কোনো সময় কিন্তু আমাদের সেটিংসের দিকে নজরই দিইনি। তো তোমাদেরকে আজকে দেখাবো এমন একটা ভাইটাল সেটিংস কিন্তু আমাদের আপডেট এসছে আমাদের মোবাইলে, যেটা কি আমরা অনেকেই কিন্তু জানি না। এবং সেই সেটিংসটা দেখানোর জন্য আমরা সবার প্রথমে সেই সেটিংসটা দেখানোর জন্য আমরা সবার প্রথমে চলে যাব কোথায়? সবার প্রথমে চলে যাব আমাদের ওয়াইটি স্টুডিওর মধ্যে চলে যাব। তোমরা দেখতে পাচ্ছ আমরা আমাদের ওয়াইটি স্টুডিওর মধ্যে চলে যাব এবং ওয়াইটি স্টুডিওর মধ্যে চলে আসার পর শুধুমাত্র আমরা কিন্তু আমাদের এই ফার্স্ট পেজে যে সাবস্ক্রাইবারের সংখ্যা, channel analytics, views, watch time, comments, latest publish content এগুলো কিন্তু শুধু দেখবো না, আমাদেরকে একটা সেটিংসের দিকে যেতে হবে, যে সেটিংসটা আমাদের প্রচণ্ড ভাইটাল, যার কারণে কিন্তু তোমাদের চ্যানেলে এমন কোনো ভিডিও থাকতে পারে যেগুলো কিন্তু একদম ভাইরাল হওয়ার সম্ভাবনা কম। যদি তোমরা যতক্ষণ ওইটা অন না করো ততক্ষণ তোমাদের চ্যানেলে কিন্তু কোনো ভিডিও ভাইরাল হবে না। তো তার জন্য আমরা কোথায় চলে যাবো? তার জন্য আমরা চলে যাবো, এই দেখো আমার যে চ্যানেলের লোগোটা আছে, এই লোগোর একদম কোনার দিকে ক্লিক করব। ক্লিক করার পর তোমরা দেখো এই ধরনের একটা পেজ কিন্তু খুলে আসবে স্ক্রিনে। এইবার আমরা কি করব, আমরা এই পেন্সিল আইকনে ক্লিক করব। ক্লিক করার পর তোমরা দেখবে একদম নিচের দিকে হোম ট্যাব বলে একটা অপশন কিন্তু এখানে চলে এসেছে। এই হোম ট্যাব মধ্যে লুকিয়ে আছে তোমার চ্যানেলের ভাইরাল হওয়ার সম্ভাবনার যে দিক, সেই দিকগুলো কিন্তু এখানেই লুকিয়ে আছে। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে যে কারা কারা এই হোম ট্যাব সম্বন্ধে জানতে এবং কারা কারা এই জিনিসগুলোকে আগের থেকে অন করে রেখেছো। তো বন্ধুরা এবার কি করব, এবার আমরা এই হোম ট্যাবটাকে ওকে করব। যখনই আমরা হোম ট্যাবটাকে ওকে করলাম, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু তিনটে অপশন আছে, দুটো অপশনের অন আর একটা অপশন নর্মাল আছে। একটা দেখো হোম ট্যাব অন করা আছে আমার, আর একটা হচ্ছে হোম লেআউট, এর কোনো সুইচ বাটন নেই, তার নিচে আছে ফর you. এই হোম লেআউটটাই কিন্তু ফর you. যদি তোমরা এই হোম লেআউটটা ওকে না করে রাখো তাহলে বলবো কি হবে, এর পরে বলছি আমি। এইবার দেখো আমরা কি করব, মোর সেটিংয়ে যখনই ক্লিক করব, দেখো আমাদের কাছে কিন্তু এই ধরনের একটা পেজ কিন্তু খুলে এসছে, ফর you setting. এবার দেখো এখানে content type, video okay, shorts okay, live stream okay, recency, all content recommend okay, recent content only. তো অনেকের কি হয়, অনেকের কিন্তু শুধুমাত্র নিচে রিসেন্ট কন্টেন্ট অনলি এটা ওকে করা থাকে, আর অল কন্টেন্ট রেকমেন্ডেশন এটা কিন্তু ওকে করা থাকে না। তাহলে কি হবে, তোমার যে রিসেন্ট ভিডিওটা সেটাই কিন্তু ইউটিউব কিন্তু রেকমেন্ড করবে, তোমার যে বাকি ভিডিওগুলো তোমার ইউটিউব চ্যানেলে আছে সেটা বন্ধ করে দেবে, সেগুলো কিন্তু থাকবে না, রেকমেন্ড কিন্তু করবে না ইউটিউব। তো তোমরা বুঝতে পারছো যে তোমার চ্যানেল যদি রেকমেন্ডেশনে না যায় তাহলে তোমার ভিডিও তো ভাইরাল হবেই না। তো তোমাকে কিন্তু এই সেটিংগুলো এখনই চেক করে নেওয়া উচিত যে তোমার ইউটিউব চ্যানেলের এই সেটিংগুলো কিন্তু করা আছে কি নেই। তো এইবার বন্ধুরা তোমরা কিন্তু এই সেটিংটা দেখে তোমরা কিন্তু অবশ্যই ওকে করে নেবে। এইবার কি করবো, এবার আমরা চলে আসছি ব্যাকে। ব্যাকে আসার পরে তোমরা দেখতে পাচ্ছ এবার ব্যাকে চলে আসলাম এবং আমি আমার ইউটিউব চ্যানেলে চলে আসলাম। আমার ইউটিউব চ্যানেলে চলে আসলাম। চলে আসার পরে দেখো দেখো তোমাদেরকে বলেছিলাম যে ফর you যে অপশনটা আছে ওটাকে যদি তোমরা অন করে না রাখো তাহলে কিন্তু তোমাদের যে এই যে ফর you যে অপশনের মধ্যে ভিডিওগুলো আছে এগুলো কিন্তু তোমার কিন্তু এরকমভাবে লেআউট হয়ে আসবে না, এরকমভাবে কিন্তু ভিডিওগুলো আসবে না তোমার লেআউট হয়ে। যদি ফর ইউতে অন না করো, ওটাকে বন্ধ করে একবার ট্রাই করে দেখো, তাহলে তুমি বুঝতে পারবে। তো অবশ্যই তোমরা কিন্তু ওই অপশনটাকে অবশ্যই অন করে রাখবে, যতগুলো অপশন আছে ওখানে অন করে রাখবে, শুধুমাত্র রিসেন্ট কন্টেন্ট অনলি ওই অপশনটাকে অন করবে না, বাকি সবগুলোকে কিন্তু অন করে দেবে। এরপরে বন্ধু যখনই আমরা আবার ওয়াইটি স্টুডিওতে ফিরে আসছি, যখনই ওয়াইটি স্টুডিওতে আসলাম, এবার দেখো আমরা কি করব, আমরা অ্যানালাইটিক্সে চলে যাচ্ছি এবং অ্যানালাইটিক্সে চলে যাওয়ার পর আমরা ইন্সপিরেশনে চলে যাব। ইন্সপিরেশনে চলে যাওয়ার পর দেখো এখানে টপ সার্চ, তোমার চ্যানেলে যেই ভিডিওগুলো, যেই অপশনগুলো, যেই সাবজেক্টগুলো টপ সার্চ হচ্ছে, এটা আমার ক্যাটাগরিতে হচ্ছে, কিন্তু তোমার সেম আসবে, কিন্তু তোমার ক্যাটাগরিতে অন্য কিছু লেখা আসবে ওখানে, কারণ তোমার ক্যাটাগরি হতে পারে অন্য কিছু। যেরকম আমার এখানে আসছে YouTube video upload on views problem, এখন সবার চ্যানেলে কিন্তু ভিউজ প্রবলেম আসছে, ভিউজ প্রচণ্ড কম, রিচ প্রচণ্ড ডাউন, এই জন্য সবার চ্যানেলে কিন্তু ভিউজের পরিমাণ কম, খাস করে নতুন চ্যানেলে তো এটা একদম 100% হবেই। এরপরে দেখো ভাইরাল শর্ট ভিডিও এডিটিং, কি করে ভিডিও এডিটিং করব, ওয়াচ টাইম ইউটিউব कैसे बढ़ाए, YouTube watch time 4000, green screen short video monetization, YouTube channel watch time problem, reuse content monetization problem solve Bangla, YouTube reuse content monetization, এই ধরনের সাবজেক্ট কিন্তু আমার চ্যানেলে কিন্তু সার্চ হচ্ছে। যদি আমার চ্যানেলে আমি এই ধরনের সাবজেক্টগুলোকে নিয়ে ভিডিও বানাই তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলে কিন্তু জিরো ভিউজ প্রবলেম বা ভিউজ কম যে সমস্যাটা হচ্ছে সেটা কিন্তু অবশ্যই সলভ হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। তো বন্ধুরা তোমরা কিন্তু নিজেদের চ্যানেলে ওয়াইটি স্টুডিওর মধ্যে থেকে তোমরা কিন্তু তোমাদের সাবজেক্টগুলোকে চুজ করতে পারো এবং এখান থেকে সাবজেক্ট নিয়ে তোমরা কিন্তু তোমাদের চ্যানেলে কিন্তু ভিডিও কিন্তু আপলোড করতে পারো, ভিডিও বানাতে পারো এবং নিজের মতন করে সাবজেক্ট তৈরি করে কিন্তু ভিডিওগুলো কিন্তু প্রেজেন্ট করতে পারো তোমার দর্শক বন্ধুদের জন্য। তো বন্ধুরা এই জায়গার থেকে, এই সব জায়গার থেকে তোমরা কিন্তু সাবজেক্ট তুলে নিয়ে তোমাদের ভিডিওতে অবশ্যই যদি ভালোভাবে ভিডিওগুলো বানাও তাহলে কিন্তু অবশ্যই জিরো ভিউজ প্রবলেম এবং ভিউজ কম প্রবলেমের সমস্যা কিন্তু মিটে যাবে। তো এই জিনিসটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে এবং তার সাথে সাথে তোমার ভিডিওতে তোমার ওয়াইটি স্টুডিও ক্রোম ব্রাউজারে যে সেটিংসগুলো তোমার আছে সেগুলোকে চেক করে নেওয়া উচিত, কারণ তোমরা হয়তো অনেকদিন আগে যে সেটিংগুলো করেছিলে মাঝখানে কোনো সেটিংস চেঞ্জ হয়েছে কিনা, কোনো আপডেট এসছে কিনা, এগুলোর ধ্যান রাখা প্রয়োজন। তো আশা করবো বন্ধুরা ভিডিওটা প্রচণ্ড ইম্পর্টেন্ট ছিল এবং তোমরা বুঝতে পেরেছো, বোঝাতে পেরেছি। তোমাদের যদি কোনো সমস্যা থাকে, কোনো রকম ভিডিও নিয়ে কোনো সমস্যা থাকে, তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও কমেন্ট করে জানাও, আমরা সে ধরনের ভিডিও তোমাদেরকে প্রেজেন্ট করব। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, নমস্কার।